হাই বন্ধুরা, আবারও ডাকু শিয়ালের এবং বাঘের লড়াইয়ের পঞ্চম পার্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এবারে দেখতে থাকুন।
আমরা জঙ্গলের সব প্রাণী শিকার করতে পারবো। ঠিক আছে বাবা, তাহলে আমরা কাজে লেগে পড়ি। তোমরা দুজন যাও, গিয়ে দেখো ওই ডাকুবাঘটা কোথায় আছে। তারপর আমার কাছে এসে ওই ডাকুবাঘের খবরটা দিবা। তারপর তোমরা এসে আমাকে খবর দিলে আমরা সবাই মিলে ওই ডাকুবাঘকে আক্রমণ করব, যাতে ও কোনোভাবেই বাঁচতে না পারে। এরপর ওকে পুড়িয়ে আমরা কাবাব খাবো।
এ কথা শুনে শিয়ালের দুটি ছানা চলে যায় পাশের জঙ্গলের উদ্দেশ্যে, আর ডাকু শিয়াল আর অন্যান্য ছানারা গুহাতেই থাকে। ওইদিকে ডাকু বাঘ জঙ্গলে একটি ছাগল শিকার করে আর পিছন থেকে ঝোপের আড়ালে শিয়ালের দুটি ছানা দেখতে থাকে। আর তখন শিয়ালের ছানা বলে,
ছোট, আমি যা দেখছি তুইও কি তাই দেখতে পাচ্ছিস? সামনে কি আছে, ওখানে কি হচ্ছে, তুই কি কিছু দেখতে পাচ্ছিস? হ্যাঁ ভাইয়া, আমি দেখতে পাচ্ছি। ওখানেই সেই ডাকু বাঘটা দাঁড়িয়ে আছে, যেটার কথা বাবা আমাদের বলেছিল। আর ওই বাঘটা একটা ছাগল শিকার করেছে, কিন্তু বাঘটাকে দেখে অনেক শক্তিশালী মনে হচ্ছে। চলো ভাইয়া, তাড়াতাড়ি আমরা বাবাকে গিয়ে এই খবরটা জানাই, তা না হলে ওই বাঘটা যদি আমাদের দেখে ফেলে আমাদের মেরেই ফেলবে। কে বলছিস তুই? এত ভয় পেলে কি হয়? আমরা ডাকু শিয়ালের সন্তান। বাবা তো আমাদের বলেছে এই ডাকু বাঘ আমাদের পূর্ব শত্রু। তাই আয়, আমরা দেরি না করে আমরা দুজনই ওকে পিছ থেকে আঘাত করি। আমরা দুজনেই ওর উপর ঝাঁপিয়ে পড়ি এবং ওকে খতম করে দেই। আর ওকে যদি আমরা মারতে পারি তাহলে আমাদের বাবার কাছে আমরা সর্বোচ্চ পুরস্কার পাবো। বুঝতে পেরেছিস? কিন্তু ভাইয়া, ও তো একটা বাঘ, ও তো অনেক শক্তিশালী। আমরা দুজন মিলে কি ওর সাথে পারবো? আরে পারবো পারবো, তুই ভয় পাস না। শুধু আমার সাথে ওর সামনে চল, তারপর দেখ আমি ওই বেটাকে কিভাবে শায়েস্তা করি আর ওকে শিকার করে নিয়ে যাব আমাদের বাবার কাছে।
এ কথা বলে শিয়ালের দুটি ছানা চলে যায় ডাকু বাঘের সামনে। আর ডাকু বাঘ শিয়ালের দুটি ছানাকে দেখে বলে,
কিরে পুচকে শেয়ালের দল, তোরা এখানে কি করছিস? এখানে কি মতলবে এসেছিস তোরা? তুই কি আমার শিকারটাকে চুরি করে নিয়ে যেতে এসেছিস নাকি?
না বাঘ আঙ্কেল, আমরা এসেছি আপনাকেই শিকার করতে। আপনাকে শিকার করে আমরা নিয়ে যাব আমাদের বাবা ডাকু শিয়ালের কাছে। তারপরে তোমাকে পুড়িয়ে কাবাব বানিয়ে আমরা সবাই খাবো। হ্যাঁ, তোকে আমরা এমন ভাবে মারবো যে আমাদের মার খেয়ে তুই মরে যাবি। তারপর তোকে নিয়ে যাব ওস্তাদের কাছে।
ঠিক আছে, দেখি আয় কে কার সাথে পারে।
এ কথা বলতে দেরি, সাথে সাথে ডাকু বাঘ শিয়ালের দুটি ছানাকে আচ্ছা মতন পেদানি দিতে থাকে। তারপর ডাকু বাঘ শিয়ালের দু ছানাকে আচ্ছা মতন পেদানি দিয়ে সেখানে ফেলে রাখে আর তার শিকার নিয়ে তার গুহার উদ্দেশ্যে রওনা দেয়। আর এইদিকে শিয়ালের দুটি ছানা ডাকু বাঘের আচ্ছা মতন পেদানি খেয়ে বলে,
ওরে বাবা রে, মরে গেলাম রে। ওই বাঘটা আমাদের কি মারটাই না মারলো রে, শরীরটা একদম ব্যথা হয়ে গেছে। ভাইয়া, তোমাকে তো আমি আগেই বলেছিলাম যে ওই বাঘটার সাথে আমরা দুজনে পারবো না। আমাদের বাবা যেটা বলেছিল আমাদের সেটাই মানা উচিত ছিল। চলো এখন আমরা আমাদের বাবার কাছে যাই, আমাদের বাবাকে গিয়ে আমরা সব খুলে বলি।
তারপর শিয়ালের দুটি ছানা গুহায় এসে ডাকু শিয়ালকে বলে,
বাবা, তোমার কথা মতো সেই ডাকুবাঘকে আমরা দেখেছি জঙ্গলে, কিন্তু আমরা ভেবেছিলাম যে আমরা দুজনই ওর সাথে পারবো, কিন্তু ও আমাদের অনেক আচ্ছা মতো পেদানি দিয়েছে। ও অনেক শক্তিশালী বাবা। এখন বাবা তুমি বলো কি করা যায়?
সত্যি তোমরাই হচ্ছ ডাকু শিয়ালের সন্তান, তোমাদের রক্ত গরম, তাই তোমরা দুজন থেকেও আক্রমণ করেছো। এটা থেকে বোঝা যায় যে তোমরা বাঘকেও ভয় পাও না। তোমরাই হচ্ছ আমার সত্যিকারের পাওয়ার। চলো আমরা যাই, ওই বাঘটাকে এবার আমরা বেঁধে নিয়ে আসবো, আর ওই বাঘটাকে নিয়ে এসে আগুনে পুড়িয়ে ওর মাংসের কাবাব খাবো। যেহেতু বাঘটা অনেক শক্তিশালী, সেহেতু আমাদের প্ল্যান করে এগোতে হবে।
এরপর ডাকু শিয়াল তার ছানাদের নিয়ে রওনা দেয় ডাকু বাঘের গুহার উদ্দেশ্যে। আর কিছু দূর যাওয়ার পর সেই ডাকু বাঘের গুহার সামনে গিয়ে পৌঁছায়।
ওরে বাবা, ওরা দেখি গিয়ে ওদের বাবা সেই ডাকু শিয়ালকে নিয়ে এসেছে। এখন আমি কি করব? ওরা তো দলবল অনেক বেশি, ওদের চেলাদের আমি মেরেছিলাম, এত বড় দল কোথা থেকে পেল? এখন তো ওদের সাথে আমি পেরে উঠবো না।
বাবা বাবা, তুমি কেন দেরি করছো? চলো আমরা অ্যাটাক করি।
আমার সন্তানরা, তোমরা আর দেরি করো না, তাড়াতাড়ি ওই বাঘটাকে ধরো, ঝাঁপিয়ে পড়ো ওর উপর, তারপর বাঘটাকে বাঁশের সাথে বাঁধো।
যেই কথা সেই কাজ, শিয়ালের ছানাগুলো বাঘকে আচ্ছা মতন ধরে আর তাদের গুহায় নিয়ে সেই বাঘটাকে একটি আগুনের উপরে ঝুলিয়ে রাখে।
যাক, আমার প্রতিশোধ আমি নিতে পেরেছি, আমার আজকে খুব শান্তি লাগছে। কিন্তু আরেকটা ডাকু বাঘ এখনো বাকি আছে, ওটাকে এখনো ধরতে পারলাম না। এখন আমরা সবাই মিলে এই বাঘের মাংসের কাবাব খাবো। আমার সন্তান তৈরি করা সার্থক হয়েছে, আমার মনের আশা পূরণ হলো।
গুহার মধ্যে ডাকু শিয়াল আর তার ছানারা মিলে কাবাব যখন খাওয়া শেষ হয়, ঠিক তখনই ডাকু শিয়াল বলে,
বাহ, জব্বর একটা কাবাব খেলাম। বাঘের কাবাব যে এত মজা হয় তা তো আগে কোনোদিন জানতাম না। তাহলে তো সবসময় বাঘকেই শিকার করতাম। <laughs> পেটটা পুরো ভরে গেল, আর আমার প্রতিশোধ নেওয়াটাও হলো।
ঠিক তখনই ডাকু শিয়ালের একটি ছানা বলে,
বাবা বাবা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ আমার বাবা? বলো বলো।
বাবা বাবা, তোমরা যখন ওই ডাকু বাঘকে বেঁধে নিয়ে আসছিলে তখন আমি বুদ্ধি করে ওর ট্রাক্টরটা নিয়ে এসেছি। চলো আমরা বাইরে গিয়ে ওই ট্রাক্টরটা দেখি।
ও তাই নাকি? তাহলে তো দেখতে হচ্ছে, চল আমরা বাইরে গিয়ে দেখি।
এই বলে ডাকু শিয়াল আর তার ছানারা গুহার বাইরে গিয়ে দেখে সেই ডাকু বাঘের ট্রাক্টরটা বাইরে রাখা আছে। এই দেখে দুটো চোখ ছানা বড় হয়ে যায় আর বলে,
বাহ বাহ বাহ, এই না হলে বাপ কা বেটা, সিপাই কা ঘোড়া, কুছ তো হোগা থোড়া থোড়া। <laughs> আয় বাবা, আমার বুকে আয়। তুই অনেক বড় একটা কাজ করেছিস। এই ট্রাক্টরটা আমাদের অনেক কাজে লাগবে।
ঠিক তখনই শিয়ালের একটি ছানা বলে ওঠে,
বাবা বাবা, আজকে আমাদের খুশির দিন, তাই আসো আমরা।